আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি 8050 Pitkin Avenue, Ozone Park, New York থেকে, corner of Pitkin Avenue and 81st Street, অর্থাৎ 81 স্ট্রিট। দর্শক, আপনারা পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন বা যে প্রপার্টিটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকা মুনার ন্যাশনাল প্রজেক্ট বা কেন্দ্রীয় প্রজেক্ট। অতি সম্প্রতি এই প্রজেক্টটি মুনা 4.8 মিলিয়ন ডলারে কন্ট্রাক্ট সাইন করেছে এবং এই প্রপার্টি বা এই বিল্ডিংটা পুরাপুরি রেনোভেশন করতে আরও প্রায় 1 মিলিয়ন ডলার খরচ হবে। সব মিলিয়ে এখানে মুনার প্রায় 6 মিলিয়ন ডলার খরচ আছে। এই বিল্ডিংটার আয়তন হচ্ছে 20,000 স্কোয়ার ফিট। বিল্ডিং সহ জমির আয়তন হচ্ছে 33,000 স্কোয়ার ফিট। আমি এই বিল্ডিংটার চারপাশে এবং ভিতরে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাতে চাই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন Pitkin Avenue, corner of 81st Street বা 81 স্ট্রিট, এবং রাস্তার অপর সাইডে একটি সেমেটারি আছে বা একটি কবরস্থান আছে খ্রিস্টানদের। ঠিক তার অপোজিট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রজেক্টটা, এইটা হচ্ছে মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকা মুনার কেন্দ্রীয় প্রজেক্ট। আমি পূর্বেই বলেছিলাম যে এই বিল্ডিংটার আয়তন হচ্ছে 20,000 স্কোয়ার ফিট এবং টোটাল জমির পরিমাণ 33,000 স্কোয়ার ফিট। এই বিল্ডিংয়ের পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা খালি জায়গা, এটি হচ্ছে পার্কিং লট। তো আপাতত যদি মুনা শুধুমাত্র এই বিল্ডিংটাই রেনোভেশন করে তারা মসজিদ বা ইসলামিক সেন্টার হিসাবে উদ্বোধন করতে চায় বা ইসলামিক সেন্টার হিসাবে রাখতে চায়, তারপরেও এখানে রেনোভেশন কস্ট আছে প্রায় আরও 1 মিলিয়ন ডলার। তো সব মিলিয়ে প্রায় 6 মিলিয়ন ডলারের একটি প্রজেক্ট। তো আমি রাস্তার এই পাশ দিয়ে যদি যাই তাহলে দেখতে পাবো যে এইটা হলো রাস্তার একেবারে এই যে এই সাইডটা, আমি ওই সাইডটা দেখিয়েছি, এই সাইডটা আপনারা দেখেন। এই সাইডটাতে আপনার রাস্তার এই সাইডে একটা বিরাট অংশ। তো আমি যদি ওই পাশ দিয়ে যাই, এখানে একটা বাস স্টপ আছে, Q7 বাস এখানে থামে। আপনারা দেখতে পাচ্ছেন বিরাট একটা বিল্ডিং, মানে 20,000 স্কোয়ার ফিট, বুঝতেই পারছেন যে অনেক বড়। বিল্ডিংয়ের এই সাইডটা হলো এই রকম, আর রাস্তার এই সাইডের অংশ হচ্ছে, আপনারা এই দিক দিয়ে যদি দেখেন, কোনো গাড়ি যদি না আসে, এই হচ্ছে ওই একেবারে শেষ সীমানা পর্যন্ত একটা বিশাল বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন। আমি মুনার দায়িত্বশীল যারা আছেন তাদের সাথে একটু কথা বলবো।
আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকা 1990 সালে প্রতিষ্ঠার পর থেকেই হাঁটি হাঁটি পা পা করে আজকে আমেরিকার প্রত্যেকটি স্টেটে ছড়িয়ে পড়ছে। তার ভিতরে বিশেষ করে নিউ ইয়র্কে, আমি নিজেও আগে নিউ ইয়র্কে ছিলাম, আমি আজকের এই যেই ব্রুকলিন ইস্ট এটাতে দায়িত্ব পালন করেছি। আমরা আলহামদুলিল্লাহ আজকে দিন দিন যতই যাচ্ছে বাংলাদেশি ভাই বোনরা আমাদের পতাকা তলে শরিক হচ্ছে। এই বৃহত্তর জনগোষ্ঠীকে দিনের পথে, সত্যের পথে, ইসলামের পথে রাখতে হলে এ ধরনের ইসলামিক প্রতিষ্ঠানের কোনো বিকল্প নাই। সেই দিকটাকে বিবেচনা করে আমাদের ন্যাশনাল দায়িত্বশীল বৃন্দ এই প্রজেক্টের হাত দিয়েছেন। আমরা জানি এটা আমাদের জন্য কঠিন হবে, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের সকল ভাইরা যদি আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে আসেন, এটা আমাদের জন্য কোনো বিষয় হবে না ইনশাআল্লাহ। এই জন্যে আমরা আশা করছি এটি এই এলাকার এবং সারা আমেরিকার জন্য একটি মাইল ফলক হিসেবে কাজ করবে।
দর্শক, যেমনটা আমি আপনাদেরকে বলছিলাম, এই যে দেখতে পাচ্ছেন মুনার যে ন্যাশনাল প্রজেক্ট 8050 Pitkin Avenue, Ozone Park, New York, এই প্রজেক্টটির ভিতরের অংশ বিশাল এক বিল্ডিং। এটি যদিও একতলা বিশিষ্ট একটা ইন্ডাস্ট্রিয়াল কোনো প্রপার্টি ছিল, সেইটা মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকা কিনে নিচ্ছে। তো এই বিল্ডিংটা আমি পূর্বেই মেনশন করেছিলাম যে 20,000 স্কোয়ার ফিট। তো আজকে তারা চাবি পেয়েছেন এবং এই প্রজেক্টের ভিতরে মুনার নেতৃবৃন্দ প্রথম আজান দিয়েছেন এবং আসরের নামাজ আদায় করেছেন।
হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ।
বিল্ডিংটা ওই দিক থেকে দেখিয়েছিলাম। এইটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকটা লতা পাতা দিয়ে বিল্ডিংটা একেবারে ছেয়ে গেছে। এটা হচ্ছে বিল্ডিং, পাশে যেটা একটা ডেড এন্ড হয়ে গেছে একটা রাস্তা, একটা সাইড ক্লোজ। আর এই বিল্ডিং এর পাশে যে জঙ্গল মতো দেখতে পাচ্ছেন, ব্যাক ইয়ার্ড বলতে পারেন, এই পাশে একটা রাস্তা, ওই রাস্তা পর্যন্ত এই অংশটাও এই প্রপার্টিরই জায়গা, এই বিল্ডিং এরই জায়গা। তো সব মিলিয়ে জায়গাটা হচ্ছে 33,000 স্কোয়ার ফিট, আর বিল্ডিংটা হচ্ছে 20,000 স্কোয়ার ফিট। এই পাশে এটি হচ্ছে সাটার, মানে 81 স্ট্রিটের কর্নারে, বিটুইন সাটার আর হচ্ছে আপনার পিটকিন। এই যে আপনারা ওই যে ওই পাশে একটা প্রপার্টি মতো দেখা যাচ্ছে, একটা গেট আছে, এই গেট পর্যন্ত এদিকে, তার মানে পুরা একটা ব্লক, এই পুরা ব্লকটা ধরেই হচ্ছে জায়গা। আপনারা আশা করছি দেখতে পাচ্ছেন বিশাল জায়গা। এটি যদি তারা পরিকল্পনা মাফিক করতে পারে তাহলে এটি মুসলিম উম্মার সবচেয়ে বড় প্রজেক্ট হবে বলে আমরা বিশ্বাস করি। এবং এই যে রাস্তাটা, এই রাস্তাটাও তারা মুসল্লির সংখ্যা বেশি হলে এখানেও নামাজের জায়গা করতে পারবে, কারণ এই রাস্তা অনেকটাই ব্লক থাকবে, কারণ ওই সাইডে তো ডেড এন্ড। আপনারা দেখতে পাচ্ছেন যে মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকা মুনার ন্যাশনাল, জোনাল এবং বিভিন্ন চ্যাপ্টারের দায়িত্বশীল বৃন্দ এই প্রজেক্টটা পরিদর্শনে এসেছিলেন এবং সর্বপ্রথম আজকে আজান হলো আসরের, এবং আমরা আসরের নামাজ জামাতের সাথে আদায় করলাম। তো পিছনে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই মুনার দায়িত্বশীল। আমার ডান পাশে মুনার ন্যাশনাল দায়িত্বশীল ডক্টর আতাউল উসমানী, উনি একজন মেডিকেল ডাক্তার, প্লাস ওনার একটা বড় পরিচয়, উনি ওয়ার্ল্ড ফেমাস একজন নাশিদ শিল্পী, আপনারা দেখতে পাচ্ছেন। তো ওসমানী ভাই, এই যে এত বড় একটি প্রজেক্ট আপনারা কন্ট্রাক্ট সাইন করেছেন এবং হোপফুলি আপনারা উইদিন ফিউ মান্থ এটি ক্লোজ করবেন। $4.8 মিলিয়ন দিয়ে এটি আপনারা কিনতে যাচ্ছেন এবং আশা করি যে এটি রেনোভেশন করতে আরও প্রায় $1 মিলিয়ন লাগবে। আমার পিছনে আরও দেখতে পাচ্ছেন যে আলমগীর ভাই, সুজন ভাই এবং আমাদের মাহবুব ভাই, ওনারা তিনজনই জোনাল দায়িত্বশীল এবং ওনারা এদেশের কন্ট্রাক্টর, কনস্ট্রাকশনের ব্যাপারে ওনাদের অনেক অনেক অভিজ্ঞতা। তো ওসমানী ভাই, আপনাদের এই প্রজেক্টের ভবিষ্যৎ পরিকল্পনা কি, যে আপনারা এখানে মসজিদ, মাদ্রাসা বা আপনাদের তো অনেক প্রজেক্ট আছে, আপনাদের পরিকল্পনা কি এই প্রজেক্টকে ঘিরে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
ধন্যবাদ নাইব আলী ভাই আমাদেরকে আজকে সুযোগ দেওয়ার জন্য। তো আমরা প্রথমেই মহান আল্লাহর শুকরিয়া জানাচ্ছি, যিনি আমাদেরকে মুসলিম অফ নর্থ আমেরিকা, বিশেষ করে নিউ ইয়র্ক সাউথ জোন এই প্রতিষ্ঠানটি ক্রয় করার ব্যাপারে আল্লাহ সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
তো আমরা এই মসজিদে আজকে মসজিদ বললাম, আর কারণ হচ্ছে এখানে মসজিদ হবে ইনশাল্লাহ, বাট এটা হবে একটা বড় প্রতিষ্ঠান ইনশাল্লাহ, দ্বীনি আন্দোলনের ইকামতে দ্বীনের কাজ করার জন্য একটা বড় প্রতিষ্ঠান হবে এখানে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো আমরা বিশেষ করে নিউ ইয়র্ক সাউথ জোন আসলে এটার সাথে জড়িত, ওনারাই উদ্যোগ নিয়ে করেছেন। তো এখানে পরিকল্পনার মধ্যে হয়তো এখনও পুরোপুরি এটা আর্কিটেক্টের সাথে আলাপ করে আমাদের হয়তো এটা সাজাতে হবে। তবে এখানে মসজিদ হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তারপরে এখানে মোনা সোশ্যাল সার্ভিস, আল কোরআন দাওয়া সেন্টার, হয়তোবা নাহার, এই সমস্ত প্রতিষ্ঠানগুলো এখানে। তারপরে কাফিস, আমাদের যে আল কোরআন কোরআন একাডেমি, তারপর ফিউনারাল সার্ভিস হতে পারে, তারপর কমিউনিটি সেন্টার হতে পারে। তো ইনশাল্লাহ মানে বিশাল একটা প্রজেক্ট হবে ইনশাল্লাহ। তো আমরা আল্লাহর কাছে দোয়া করি।
তো এখন আপনার এই যে আমি জানি যে আপনাদের একটা কাফিজের একটা প্রজেক্ট আছে জামাইকাতে, যেটা $5 মিলিয়ন একটি প্রজেক্ট, সেখানেও অনেক টাকা ইনভেস্ট করা হয়েছে এবং পরে আরও সেখানে রেনোভেশনের জন্য কাজ চলছে, টাকা পয়সা সেখানে খরচ করা হচ্ছে। তো এই প্রজেক্টের ব্যাপারে আমার দর্শক শ্রোতা যারা পিসফুল টিভির আছে তাদের কাছে আপনাদের কোনো আস্কিং আছে কিনা এই প্রজেক্টে ঘিরে?
এই প্রজেক্টে অবশ্যই আমরা, আপনি জামাইকার যে ওটা অবশ্য ডেডিকেটেড টু কাফিস, হ্যাঁ, ওখানে আমাদের অনেক কর্জ ইত্যাদি আছে, অনেকে ডোনেশন করেছেন, আরও করতেছেন।
হুম হুম
তো কিন্তু এই প্রতিষ্ঠানটা তো একটু ডিফারেন্ট নেচার, এখানে মাল্টি সার্ভিস হবে।
জি জি
তো এখানে আবেদন হলো যে আমরা আসলে আল্লাহর দিনের কাজ, এই মসজিদের কাজ, এখানে হাত দিলে দেখা যায় অতীতে আমরা আল্লাহ এটা ঠেকিয়ে রাখেন না আর কি, মোটামুটি এটা এগিয়ে যায়। এবং মোনার এখন প্রায় 30+ প্রতিষ্ঠান, সেন্টার, একটি প্রতিষ্ঠান সারা আমেরিকাতে আছে আলহামদুলিল্লাহ। তো এই প্রতিষ্ঠানটি এর মধ্যে আমার মনে হয় সবচেয়ে বড় প্রতিষ্ঠান হবে ইনশাআল্লাহ। তো আমাদের আবেদন হচ্ছে সবার প্রতি যে আপনারা আসুন, এগিয়ে আসুন, মুক্ত হস্তে দান করুন, এই প্রতিষ্ঠানটি আমরা যাতে ক্লোজ করতে পারি এবং এখানে যে কার্যক্রম পরিকল্পনা আছে সেটা যেন আমরা বাস্তবায়ন করতে পারি। সবাই মুক্ত হস্তে দান করবেন, এটাই আমাদের আশা ইনশাআল্লাহ।
আচ্ছা, ওইটা আমি ভিডিওতে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
হ্যাঁ,
তো এখানে আমি জোনাল দায়িত্বশীল মাহবুব ভাই এবং সুজন ভাই আছেন। মাহবুব ভাইকে দিতে চাই যে যেহেতু আপনাদের অভিজ্ঞতা আছে যে এই বিল্ডিংটা কিভাবে সাজাইলে বা কিভাবে রেনোভেশন করলে আমরা খুবই কম টাকায় এটি শেষ করতে পারবো বলে আপনি মনে করেন?
কম টাকায় আসলে চিন্তা করার যাবে কতটুকু জানি না, তবে আমার মনে হয় যে এটা যেহেতু একটা ওয়্যার হাউস ছিল, এটাকে আমরা যদি অ্যাক্টিভলি ফাংশনে আমরা যেতে চাই, তা আমার প্রপোজাল আর কি, আমার প্রস্তাবনা যেটা, সেটা হলো যে এটাকে যদি আমরা বেসমেন্ট করি এবং আরেকটা ফ্লোর যদি উপরে করতে পারি, তাহলে নেক্সট 50 ইয়ার্স আমাদের চাহিদাটা মানে পূরণ হবে বলে আমি মনে করি।
জি জি। হুম হুম।
যেই মাল্টিপারপাসে আমরা চিন্তা ভাবনা করছি আর কি, যে বিভিন্ন ডাইমেনশনের দিক দিয়ে চিন্তা করে, সেটাকে আমরা যদি সাকসেসফুল করতে হয় তাহলে আমি মনে করি যে আমাদের বেসমেন্টটা অবশ্যই হওয়া দরকার এবং সাথে সাথে আরেকটা ফ্লোর, এই ফ্লোরের হাইটটা যদি এইভাবে মানে মেইন ফ্লোরের হাইটটা একটু বেশি থাকলে ভালো হয়, সেটা যদি আমরা রেখে যদি জোনাল I mean জোনিংটা যদি কাভার করে যে আরেকটা ফ্লোর করা যেতে পারে, তো আমি যতটুকু শুনেছি আর কি, যেটা আমরা আরও 13,000 স্কোয়ার ফিট করতে পারবো, অ্যালাউ টু do that. তো যদি এটা করতে পারি তো আমরা why নট, আমরা নেক্সট মানে
মানে আউটসাইডে যে জায়গাগুলো ফাঁকা আছে,
আউটসাইডের জায়গাটা এটা না, এটার উপরেই আউটসাইডের জায়গাটা আমরা পার্কিং লট, সামনে একটা পার্কিং লট, সাইডে পার্কিং লট, যদি এখানে মুসল্লিরা আসবে পার্কিং লট খুবই এসেনশিয়াল, খুবই দরকার আমাদের।
ও এটার উপরে, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
পার্কিং লটকে আমরা কোনোভাবেই আমরা পার্কিং লট হিসেবেই রাখবো, কিন্তু এটাকেই মূল জায়গাটাকেই আমরা কিভাবে সংস্কার করে এটাকে এক্সটেন্ড করতে পারি, এটাকে মানে সংস্কার করতে পারি, সেদিকে যদি আমরা আগাই তো আমি মনে করি সেটাই সুন্দর হবে এবং আমাদের অদূর ভবিষ্যতের যে পরিকল্পনা সেটা বাস্তবায়ন করা সম্ভব হবে।
ওকে ওকে, Very good. এখন এখানে সুজন ভাই কিছু বলেন। মানে 20,000 স্কোয়ার ফিট, মাহবুব ভাই যেটা বললেন যে যদি 20,000 বা 22,000 যদি এখানে এক্সটেন্ড করে আমরা যদি আরও 2-3টা ফ্লোর করি, সেক্ষেত্রে একসাথে আমরা এখানে কত হাজার মুসল্লি নামাজ পড়তে পারবো বলে আপনি মনে করেন সুজন ভাই?
আমরা তো আশা করতেছি যদি আমরা ইনক্লুডিং বেসমেন্ট ইনক্লুড করতে পারি তাহলে ইনশাল্লাহ not less than 20,000, more than this, more than 20+ thousand পাবেন।
20 plus.
আর সবচেয়ে ইয়ে করতে পারবে প্লাস হবে, নামাজ পড়তে পারবে ইনশাল্লাহ।
মানে 20,000 প্লাস মানুষ নামাজ পড়তে পারবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো এখন সবচেয়ে বড় বিষয়টা হলো, আমরা কথা এসে গেছে আমাদের সম্মানিত ভাই আমাদের মুনার মজলিস সদস্য ডক্টর ওসমানী ভাইয়ের কথা এসে গেছে, আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টগুলো আমরা এখানে ইনভলভ করবো ইনশাল্লাহ। সাথে সাথে মাহবুব ভাই কথা এসেছে, আমরা ডিওবি কমপ্লায়েন্স করে কিভাবে আমরা New York City DOB code follow করে আমরা করতে পারবো সেই ব্যাপারে আমরা আর্কিটেক্ট হায়ার করবো ইনশাল্লাহ। আর্কিটেকচারাল অ্যাডভাইস নিয়ে আমরা ইনশাল্লাহ এমনভাবে প্রস্তাবনা পাশ করা হবে ইনশাল্লাহ, যাতে করে খুব মানে নিয়মিতভাবে আমরা নেক্সট অ্যাটলিস্ট 20 ইয়ার্স 50 ইয়ার্সের মানে দূরদর্শীদের সামনে নিয়ে আমরা প্রসিড করার চিন্তা করব।
আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে সবকিছুই দেখালাম এবং কেন্দ্রীয় দায়িত্বশীল, জোনাল দায়িত্বশীলদের কথা আপনাদেরকে শোনালাম। এত বড় একটি প্রজেক্ট বাস্তবায়ন করাটা আপনাদের সহযোগিতা ছাড়া আসলে খুবই কঠিন হবে। তো আমরা যারা যুক্তরাষ্ট্রে বসবাস করি বা ইউরোপে বসবাস করি, আমরা যারা অনেক টাকা পয়সার মালিক, মিলিয়ন মিলিয়ন ডলারের মালিক, লক্ষ লক্ষ ডলারের মালিক, আমরা এমন অনেকেই আছি যে আমাদের বালিশের তলেও 2-1 লাখ টাকা থাকে। তো আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই যে আমাদের পরকালের সঞ্চয়ের প্রয়োজন, আর পরকালের সঞ্চয় করতে হলে এই জাতীয় প্রজেক্টে অবশ্যই আমাদেরকে ইনভেস্ট করতে হবে। এই ইনভেস্টের লভ্যাংশ আমরা পরকালে পাবো ইনশাআল্লাহুল আজিজ। ইনভেস্ট মানেই সেখান থেকে একটা লাভ আসা। তো এই প্রজেক্ট থেকে আপনি হয়তো ইনভেস্ট করলে দুনিয়ার দৃষ্টিকোণ থেকে খুব একটা লাভবান হবেন না, কোনো অর্থ পাবেন না। আবার যদি আপনি অন্য অর্থে চিন্তা করেন, এখানে যদি কোরআন একাডেমি ফর ইয়ং স্কলার্সকে স্থানান্তর করা হয় অথবা এখানে যদি একটি শাখা করা হয়, সেক্ষেত্রে হয়তো আপনার সন্তান, আপনি যিনি এখানে টাকা দান করবেন বা এই প্রতিষ্ঠান বিল্ড আপের জন্য খরচ করবেন, হয়তো আপনার সন্তান এখানে লেখাপড়া করবে, সেক্ষেত্রে দুনিয়ার দৃষ্টিকোণ থেকে কিন্তু আপনিও লাভবান হবেন। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি বলবো যে এটা মানে নিউ ইয়র্কের দৃষ্টিকোণ থেকে যতগুলো বড় প্রজেক্ট অন্যান্য সংস্থার আছে, মুসলিম অন্যান্য কমিউনিটির আছে, আমার কাছে মনে হয় সেই বড় প্রজেক্টগুলির একটি প্রজেক্ট এটা হবে। অতএব ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা যদি কিছু একটা ইসলামিক এনভায়রনমেন্ট রেখে যেতে চাই, তাহলে আমার কাছে কেন জানি মনে হয় যে আপনাদেরকে একেবারে মন খুলে, হৃদয় খুলে দিয়ে এই প্রতিষ্ঠানটাকে বিল্ড আপের জন্য আর্থিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া দরকার। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আসেন, আপনারা প্রতিষ্ঠানটা সফর করেন, ভিজিট করেন, তাহলে আপনারা দেখতে পাবেন যে আসলে এই প্রতিষ্ঠানটা এই অঞ্চলের মানুষের জন্য কতটা দরকারি, কতটা উপকারী। আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে আপনারা কোন কোন ওয়েবসাইট ব্যবহার করে এই প্রতিষ্ঠানের জন্য দান করবেন বা টাকা পয়সা সেন্ড করবেন। এটি ডিসপ্লেতে থাকবে, প্লাস ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা সেই ওয়েবসাইটে গিয়ে ইদার জেল করবেন অথবা ওয়েবসাইটের মাধ্যমে এই প্রতিষ্ঠানকে দান করবেন। এই কথাগুলো বলেই আমার আজকের এই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।